বাংলাদেশের জনগণকে বলবো যে ভারতের পণ্য বাতিল করেন, প্রবাসীদেরকে বলবো যে বাংলাদেশে আপনারা টাকা পাঠাবেন না। ইনশাল্লাহ দিন আমাদের আসবে, বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বেই নতুন সরকার আগামীতে গঠন হবে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সালাউদ্দিন টুকু সহ জাতীয় নেতৃবৃন্দ যারা বন্দী আছে তাদের মুক্তির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখা প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল করেছে এবং সেইখানে তারা আমাকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছে এবং এই এই প্রোগ্রাম অত্যন্ত শক্তিশালী প্রোগ্রাম হয়েছে। আমরা বিশ্বাস করি যে আজকে এই যুবদল আগামীতে আরও বেগবান এবং শক্তিশালী হবে এবং আমরা বিশ্বাস করি যে আজকে এই অনুষ্ঠান থেকে সরকারের শুভবুদ্ধির উদয় হবে, মেসেজ পাবে যে ইয়াংস্টাররা ইউকেতে এবং তাদের নেতৃত্বে ইউরোপ সহ গোটা বিশ্বে যুবকরা আজকে ঐক্যবদ্ধ এবং ইনশাআল্লাহ অচিরেই আমরা বিশ্বাস করি আমাদের নেত্রীর মুক্তি হবে। সালাউদ্দিন আহমেদ টুকু সহ প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দের মুক্তি হবে। এই মুক্তি অনুষ্ঠানে আমরা বিশ্বাস করি যে আজকের এই প্রোগ্রাম অত্যন্ত আমি মনে করি যে খুব বড় হয়েছে, খুব শক্তিশালী হয়েছে। হলে জায়গা হয়নি এবং হলে অনেক লোক আছে ঢুকতেও পারেনি।
আজকে যুক্তরাজ্য যুবদলের বিক্ষোভ সমাবেশ থেকে আমাদের অঙ্গীকার হলো এই দুঃশাসনের বিরুদ্ধে, এই খুনি হাসিনার বিরুদ্ধে, এই ডামি নির্বাচনের বিরুদ্ধে, এই ভোটচোর হাসিনার বিরুদ্ধে দেশ নায়ক জনাব তারেক রহমানের দিক নির্দেশনায় জাতীয়তাবাদী যুবদলের প্রতিটি নেতাকর্মী নিজের জীবনকে বাজি রেখে প্রবাসের মাটিতে তাদের আন্দোলন অব্যাহত রাখবে। সেটাই হবে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশের প্রধান অঙ্গীকার।
যুবদল কর্তৃক আয়োজিত এই বিশাল যে বিক্ষোভ সমাবেশ, এখানে কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সভাপতি জনাব সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের নিঃশর্ত মুক্তি এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ লক্ষ কোটি এই জিয়া সৈনিকদের উপরে যে মিথ্যা মামলা এবং স্টিম রুলার চালাচ্ছে এই অবৈধ ফ্যাসিস্ট অনির্বাচিত সরকার, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশে এই অবৈধ ফ্যাসিস্ট অনির্বাচিত শেখ হাসিনাকে বলা হয়েছে যেন অচিরেই এরা এই এইসব কার্যক্রম বন্ধ করে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আদলে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে এই ক্ষমতা থেকে চ্যুত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
যুক্তরাজ্য যুবদলের প্রতিবাদ সভা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সুলতান সালাউদ্দিন টুকু এবং দেশনায়ক জনাব তারেক রহমান এবং যত রাজবন্দী আছেন তাদের নিঃশর্ত নিঃশর্ত মুক্তি এবং মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য এই প্রতিবাদ সভা। আজকে শ শ যুবদল নেতৃবৃন্দ ইউরোপের মাটিতে, স্পেশালি ইউকেতে যে টার্নওভার হয়েছে, সাধারণত এরকম টার্নওভার খুবই কম হয়। তাদের অ্যাঙ্গার হাসিনা বুঝতে হবে এবং অতি সত্ত্বে তাড়াতাড়ি আমাদের যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মুক্তি দিতেই হবে, দিতেই হবে।